ডিভোর্সের ৩৭ বছর পর আজ নিজের হাতে বানানো বৃদ্ধাশ্রমের এক কোনায় বসা একটা অসহায় মানুষকে দেখেই বুকের ভেতরটা কেমন ধক করে উঠল। চোখটা যেন ঝাপসা হয়ে এলো। বিশ্বাসই করতে পারছিলাম না এত বছর পর তাকে আবার এভাবে দেখতে পাবো। স্বপ্নেও ভাবিনি। লোকটা এক কোনায় খুব অসহায়ের মতো বসে আছে। গায়ে ছেঁড়া পুরনো জামা, মাথার চুলগুলো ধবধবে সাদা আর এলোমেলো, চেহারায় সেই আগের হাসিটা নেই, শরীরটাও কেমন শুকিয়ে গেছে। বুকের ভেতরটা আমার মোচড় দিয়ে উঠল। ধীরে ধীরে কাছে গিয়ে আস্তে করে জিজ্ঞেস করলাম, ও ভাই, তুমি কি ভালো আছো? কিন্তু সে কিচ্ছু বলল না। তার চোখ দুটো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, কোনো দিকেই নজর নেই তার। তখন বুঝতে পারলাম সে চোখে দেখতে পাচ্ছে না। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে গেল আমার। স্মৃতির দরজা খুলে গেল। সেই কত আগের কথা, ৩৯ বছর আগে আমার বিয়ে হয়েছিল পাশের গ্রামের অভ্রর সাথে। সহজ সরল মানুষ ছিল অভ্র। বিয়ের পর কত সুখের দিন ছিল, কত সুখের দিন গেছে আমাদের। সেই দিনগুলো যেন এখনো চোখের সামনে জ্বলজ্বল করছে। একান্নবর্তী সংসারে সবার সঙ্গে কত আনন্দে দিন কাটাতাম। অভ্র তখন কত যত্ন করে বলতো, তোমাকে ছাড়া আমি বাঁচব না রে। কিন্তু সংসারে ২ বছর কাটতে না কাটতেই যখন আমাদের কোনো সন্তান হলো না, তখন সব পাল্টে গেল। একদিন ডাক্তারের কাছে গিয়েছিলাম। ডাক্তার খুব সহজে বলে দিল, মা হওয়ার ক্ষমতা তোমার নেই। কথাটা শুনে আমি যেন থ হয়ে গেলাম। এরপর থেকেই বাড়ির পরিবেশ বদলাতে থাকলো। শাশুড়ি মা, যা ননদদের টিপ্পনি আর কথার খোঁচায় আমার দিনগুলো অসহ্য হয়ে উঠল। তবুও আমি সব সয়ে যেতাম, কারণ আমার বিশ্বাস ছিল অভ্র আমার পাশে আছে। কিন্তু ধীরে ধীরে সেই ভরসাটুকুও ফুরিয়ে গেল। সেও যেন আমাকে এড়িয়ে যেতে শুরু করলো। কথা কমে গেল, চোখের দিকে তাকাতো না ঠিক মতো। একদিন ভাবলাম কদিনের জন্য বাপের বাড়ি যাই, সেখান থেকে একটু ঘুরে আসি, সেখানে গেলে মনটা একটু শান্ত হবে। কিন্তু সেটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। বাপের বাড়িতে গিয়ে ৩ দিনের মাথায় একটা চিঠি এলো। চিঠি খুলে দেখি অভ্রর নতুন বিয়ের দাওয়াত কার্ড, আর সঙ্গে আমার নামে ডিভোর্স পেপার। আমার চোখের সামনে তখন সব অন্ধকার হয়ে গেল। মনে হচ্ছিল কেউ যেন বুকে একটা বড় পাথর চাপিয়ে দিল। কত যে কান্না করলাম, কত যে চিৎকার করে অভ্রকে ডাকলাম, কিন্তু সে তো আমার কাছে ছিল না। শেষে অসহায়ের মতো সই করলাম কাগজে। আমার জীবনের এক অধ্যায় সেদিন শেষ হয়ে গেল। এর পরের দিনগুলো যে কিভাবে কেটেছে তা শুধু আমিই জানি। তোমার ভেবেছি জীবনটাই শেষ করে দেই, কিন্তু ধীরে ধীরে একটা উপলব্ধি হলো, আমার মতো আরো কত মানুষ আছে এই পৃথিবীতে। সবাইকে তো আর আমার মতো অসহায় হয়ে থাকতে হবে না, তাদের জন্য কিছু একটা করতেই হবে। অনেক কষ্ট করে সংগ্রামের পর একদিন নিজের গ্রামেই একটা ছোট্ট বৃদ্ধাশ্রম খুললাম। পাশাপাশি বানালাম একটা অনাথাশ্রম। সেখানে বিধবা পরিত্যক্তা মা বোনদের কর্মসংস্থানের ব্যবস্থা করলাম। গ্রামের মানুষ আমাকে আপন করে নিল। আজ এত বছর পর আমার হাতে গড়া সেই বৃদ্ধাশ্রমে আমার সামনে বসে আছে সেই অভ্র। জানতে পারলাম তার ছেলে মেয়েরা বিদেশে থাকে, কিন্তু তারা কেউ তার খবর নেয় না। বৃদ্ধাশ্রমই এখন তার শেষ ঠিকানা। অভ্র যে কিনা নিঃসন্তান স্ত্রীকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, আজ তার নিজের সন্তানরাই তাকে ছুঁড়ে ফেলেছে। এটা কি আল্লাহর বিচার নয়? আমি আর নিজেকে আটকাতে পারলাম না।
চোখ থেকে জল গড়িয়ে পড়ল। আস্তে করে তার হাতটা ধরে বললাম, অভ্র ভাই, আমায় চিনতে পেরেছ? সে কাঁপা কাঁপা গলায় বলল, তুমি কে গো মা? আমি যে কিছুই দেখতে পাই না। আমি শুধু বললাম, আমি তোমার এক পুরনো পরিচিত, তোমার মতো আমিও এক সময় অনেক একা ছিলাম। অভ্র একটু চুপ থেকে বলল, আমার একটা ভুলের জন্য আল্লাহ এত বড় সাজা দিল, পারলে তুমি আমায় মাফ করে দিও। আমি তার হাতটা শক্ত করে ধরে বললাম, আমি তোমাকে অনেক আগেই মাফ করে দিয়েছি। তুমি আমার এখানে যতদিন ইচ্ছা থাকতে পারো, আমি তোমার পাশে আছি। অভ্রর চোখ দিয়ে পানি পড়ছে, আমার চোখেও পানি। বুকের মধ্যে আজ সব কষ্ট ধুয়ে গেল। জীবনে কাউকে কষ্ট দেবার আগে হাজার বার ভাববেন, কারণ জীবনের চাকা ঘুরতে সময় লাগে না। কে জানে কখন কাকে কোথায় দেখতে হয়। আল্লাহ যা দেয়নি তা নিয়ে কাঁদবেন না, যা দিয়েছে তা দিয়েই নতুন জীবন সাজান। জীবনে দুঃখ থাকবেই, তবে বিশ্বাস রাখেন আল্লাহ সব জানেন, তিনি আমাদের দেখবেন, তিনি সব কিছু ঠিক করে দিবেন।